ভাই আজকে বাড়িতে এসেছি, ঠিক আছে? তা বাড়িতে এসে দেখি যে অনেক সরকারি ঘর ঢুকে গেছে, ঠিক আছে? তা সরকারি ঘর ঢুকে গেছে মানে কি, ইয়াং ছেলেদের আর চিন্তা থাকলো না, ঠিক আছে? ইয়াং ছেলেদের কেন চিন্তা থাকলো না জানেন? মেয়ে দেখতে গেলেই শুধু বলে যে ছেলের বাড়ি ঘরদোর আছে তো, ছেলের বাড়ি ঘরদোর আছে তো। তা যারা বাড়ি ঘরদোর এখনো দিতে পারেনি, সরকার একটা ভালো কাজ করলো যে সরকারের থেকে কিছু দিল, বাড়ির লোকে কিছু দিল, দিয়ে ঘর বানানো আছে না, এবার বিয়ে ঘর 4-5টা করে বিয়ে করে এবার, ঠিক আছে? বলে বাড়ি না থাকলে ওরা মেয়ে দিতে যায় না, ঠিক আছে? তো এবার আর কোনো টেনশনই নেই, মেয়ে ভাই হাজার হাজার মেয়ে পাবো, কোনো টেনশন নেই, ঠিক আছে? তো মেয়ের মারা একটা জিনিস নিয়েই বসে থাকে, ঠিক আছে? সে হচ্ছে ছেলের বাড়ি আর গাড়ি, ঠিক আছে? এইবারে এই ঘর হয়ে যাচ্ছে, সরকারের থেকে ঘর দিয়ে যাচ্ছে, ঠিক আছে? এইবার তুমি একটা কষ্ট করে তুমি একটা বাইক কিনে নাও, তাহলে গাড়ি বাড়ি তোমার সব হয়ে গেল, ঠিক আছে? তারপরে মেয়ে তোমার যতগুলো লাগবে তুমি একদম তোমার টেনশন নেই, মেয়ে তুমি হাজারটা মেয়ে পেয়ে যাবা, ঠিক আছে? কারণ ওই একটা লোভের জন্য মেয়ে ছেলেদের মেয়ে দিতে চায় না, ঠিক আছে? যে ছেলের বাড়ি ঘর নেই, বাড়ি ঘর নেই, ছেলের কাঁচা বাড়ি পাকা বাড়ি লাগবে, ঠিক আছে? এই একটা চিন্তা ভাবনা থাকে তো, বিশেষ করে নদিয়া নদিয়া মানে নদিয়া ডিস্ট্রিক্টের মেয়ে ছেলেদের মধ্যে, নদিয়া ডিস্ট্রিক্টের যে মানুষজন আছে তাদের মধ্যে এরকম চিন্তা ভাবনাটা বেশি থাকে, ঠিক আছে? ছেলে কিরকম ভদ্র, ছেলের শিক্ষাগত যোগ্যতা এসব বিচার করে না এরা, ঠিক আছে? এ দেখে যে ছেলের ধন সম্পদ থাকলে ছেলে খুব ভালো, ঠিক আছে? কিন্তু ছেলে যে গাঁজা গাঁজা খাচ্ছে, কি ছেলে মদ খাচ্ছে, কি ছেলে নেশা করছে, ও খোঁজ খবর নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, ঠিক আছে? ছেলে কি শিক্ষিত এসব প্রয়োজন, শুধু কি জিনিস দরকার, যে পাকা বাড়ি আর একটা গাড়ি, ঠিক আছে? এই হলেই মানে নদিয়া ডিস্ট্রিক্টের মেয়ের মারা পাগল, ঠিক আছে? তা নাও চিন্তা নেই। এখন মোদি আর মমতা দিদি মানে এরকম ব্যবস্থা করে দিয়েছে যে প্রত্যেক বাড়ি এখন পাকা করে দেবে, ঠিক আছে? শুধু 1,20,000 টাকা দিচ্ছে তো, শুধু তার মধ্যে নিজের কিছু না, নিজের 2-3 লাখ টাকা ঢুকিয়ে দাও, সুন্দর একটা বাড়ি হয়ে যাচ্ছে, একদম টেনশন করো না। আর 1 লাখ টাকা পরে গুছিয়ে একটা মোটরসাইকেল কিনে নাও, ঠিক আছে? মানে মোটরসাইকেলের পিছনে এই শাশুড়ির মেয়ে বসবে, ঠিক আছে? সেরকম একটা ব্যবস্থা করে দেবে, যাতে একটু সিটটাও একটু গদি গাদা হয়, সেরকম একটা ব্যবস্থা করে দেবে, কারণ নাহলে তো মেয়ে আবার রোগা পাতলা থাকে শাশুড়ির, ঠিক আছে? এরকম ব্যবস্থা একটা করে দিও। আর মানে ঘর এতগুলো ঢুকিছে, ওই দেখো আমাদের ওই যে ওই সব জায়গাতে পুরো ঘর ঢুকে গেছে, কতগুলো ঘর দেখো, মানে প্রত্যেক বাড়ি ঘর ঢুকে গেছে, ঠিক আছে? এতটা ঘর ঢুকেছে, মানে এর আগে যেরকম ঘর ঢুকতো শোনা যাচ্ছে যে গ্রামে একটা দুটো করে ঘর ঢুকতো, কিন্তু এইবার দেখতে গেলে আমি প্রত্যেক বাড়ি ঘর দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রত্যেক বাড়ি ঘর দেখে। তা তাই ইয়ং ছেলেরা যে একটা জিনিস, যে জিনিসটা নিয়ে খুব চিন্তায় ছিল বা মানে টেনশনে ছিল যে মেয়ে পাবো কিনা বা মেয়ের পরিবারের থেকে আমাকে মেয়ে দেবে কিনা, একদম চিন্তা একদম টেনশন পুরো একদম শেষ হয়ে গেল, ঠিক আছে। আর কোনো টেনশন একদম করার দরকার নেই, তুমি পেয়ে গেছো, ঠিক আছে। আর তোমার মাঠে যদি 2 বিঘা জমি থাকে, ঠিক আছে, তাহলে তো আর মানে তোমার শাশুড়ির কোনো চিন্তাই থাকলো না যে আমার মেয়ে পাকা ঘরে শুতে পারবে, বাইকে চড়তে পারবে, আর জমির ফসলের ভাত খেতে পারবে, ঠিক আছে, একদম টেনশন নেই, ঠিক আছে, একদম পুরো একদম মুক্ত হয়ে গেল, ঠিক আছে। এরকম পরিবার চাই, ঠিক আছে, মেয়ের পরিবারটা, তা একদম কোনো আর টেনশন নেই। ছেলে একটু নেশা করবে, ছেলে একটু অশিক্ষিত হয় বা ছেলে একটু বা খারাপ আচরণ আচরণ হয়, ওটা কোনো ম্যাটার না, ঠিক আছে। ছেলের টাকা থাকলেই হবে, ঠিক আছে, ছেলের টাকা থাকলে সব একদম প্রবলেম ঠিক, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো দেখো এখন মাঠে এসেছি, ঠিক আছে, মাঠে যে জিনিসটা চারিদিক ধুনে ফুল হয়েছে, খুব সুন্দর লাগতেছে মাঠের ইয়েটা। আর পেঁয়াজ টেয়াজ গুলো খুব ভালো হয়েছে এবার, ফসলটা মানে এবার শীতটা অনেকদিন ধরে দিয়েছে তো ফসলটা ভালো হয়েছে, ঠিক আছে। আর আমি এসছি এই সময়টা, আমার এই সময়টা এসছি একটু দেখলাম যে এই সময়টা যদি আমি বাড়ি যাই বা আর কদিন পরে ধরো এইসব ফুল টুল পড়ে যাবে তো আর ভালো দেখতে পারবো না, সব গাছগুলো মরা মরা গাছ হয়ে যাবে। কারণ এই সময়টা আছে একটু মাঠ ঘুরতে ভালো লাগে আমার, চলে আসলাম, ঠিক আছে। তা মেয়ের মারা রেডি হয়ে থাকো, ঠিক আছে, মেয়ের মারা রেডি হয়ে থাকো, জামাই কিন্তু অনেকগুলো পাবে, ঠিক আছে। তবে ছেলেদের একটা কথা বলে দিচ্ছি, তোমরা কিন্তু একটা বিয়ে করলে চলবে না, ঠিক আছে, এক একজনের দুটো বিয়ে করতে হবে ভাই, দুটো বিয়ে এই কারণেই করতে হবে, ঠিক আছে। আগে তুমি একটা মেয়ে পাওনি, ঠিক আছে, তোমার বাড়ি ঘর গাড়ি ছিল না বলে তুমি একটা মেয়ে পাওনি, এখন তুমি বাড়ি ঘর সব করে ফেলাইছো, এখন তোমার একটা বউতে কিন্তু কাজ হবে না ভাই, দুটো বউ লাগবে, ঠিক আছে। আর দুটো ছাড়া বিয়ে করবে না, ঠিক আছে। যে শাশুড়ির দেখবে দুটো মেয়ে সেই পরিবারে বিয়ে করবে, ঠিক আছে, যাতে সেই পরিবারের দুটো মেয়েকেই বিয়ে করতে পারো, ঠিক আছে, দিদি আর বোন মিলেই থাকবে, ঠিক আছে, জামাইবাবু থাকবে এনজয়তে, ঠিক আছে, জামাইবাবু কোনো কষ্টে থাকবে না, এরকম একটা ব্যাপার থাকবে, ঠিক আছে। জামাইবাবু যদি কষ্টে থাকে তাহলে আর কি করে হবে, ঠিক আছে। শালি থাকতে হবে সেরকম পরিবারে বিয়ে করতে হবে ভাই, ঠিক আছে। শালা দরকার নেই, যে পরিবারে শালা নেই সে পরিবারে তো খুব ভালো, কেন জানেন তো, শালা না থাকলে আপনার তো টেনশনই না, জমি জায়গাগুলো তো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। শ্বশুর শাশুড়ি একদিন তো থাকবে না, সেদিন আপনার হয়ে যাবে, আপনার একদম কোনো টেনশন করার কারণ নেই, ঠিক আছে। দেখবেন যে পরিবারে শালা নেই সেই পরিবারে গিয়ে বিয়েতে বসবেন, ঠিক আছে। শালি থাকুক, ঠিক আছে, শালি একটা জায়গায় তিনটে থাকুক, ঠিক আছে, কারণ শালিরা তো আপনাকে আদর যত্ন করবে বিয়ের পরে গিয়ে, ঠিক আছে। শালি থাকলে কোনো চিন্তা নেই, ঠিক আছে।
কারণ বাড়ি ঘর করে যদি একটা জায়গায় যেতে হয় তাহলে সেরকম ব্যবস্থা করেই যেতে হবে না। কেন আমি এরকম ফ্রি হাতে নেব, ঠিক না? এখন আমিও ডবল হাতে নেব, শালি দুটো থাকবে, ঠিক আছে, যাতে ঘুরতে গেলে একটু ভালো মজা এনজয় করা যায়, ঠিক আছে, মেলাঘাটে নিয়ে যাবে, ঠিক আছে। শালা থাকলে তো সেটা হবে না, শালা থাকলে বরং শালা দিতে হবে, ঠিক আছে। শালি থাকলে সব চিন্তা নেই, শালিরাই আর মেলা ঘুরেই নিয়ে বেড়াবে, ঠিক আছে। আর যখন যা জামাইবাবু যা আবদার করবে তাই শালিরা দেবে, অত টেনশন নেই সেরকম থেকে, ঠিক আছে।